যেখানে খালি জমি রয়েছে, জঙ্গল রয়েছে, সেগুলো কাটার ব্যবস্থা রয়েছে। আমরা কোনো কিছু হবে তারপরে আমরা অভিযানে নামবো এরকম বিষয় নয়। আমরা সারা বছর ধরে যে কাজটা করি সেটাকেই আরও গুরুত্ব দিয়ে এই সময়টাকে আমরা করার চেষ্টা করি।
ডেঙ্গু নিয়ে সচেতনতা প্রচার শুরু করল শিলিগুড়ি পুরনিগমের ২ নম্বর বোরো কমিটি। মঙ্গলবার সচেতনতার ফ্ল্যাগ ও ফেস্টুন নিয়ে ২ নম্বর বোরো কমিটির বিভিন্ন ওয়ার্ডগুলিতে ডেঙ্গু সচেতনতার প্রচার করা হয়। এদিন উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুরনিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার, মেয়র পরিষদ দুলাল দত্ত সহ অন্যান্যরা। রঞ্জন সরকার জানান, বিভিন্ন সমীক্ষায় পাওয়া গিয়েছে বিভিন্ন বাড়িতে জমা জল থেকে ডেঙ্গুর মশার লার্ভা পাওয়া গিয়েছে। বাড়ির মালিকেরা যাতে এই বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করেন সেই দিকেই লক্ষ্য রেখে আজ আমাদের এই সচেতনতার মিছিল। তিনি জানান, সপ্তাহে অন্তত দুদিন সচেতনতা মিছিল করবে শিলিগুড়ি পুরনিগম। জল যাতে না জমে সেদিকে লক্ষ্য রাখার পাশাপাশি বাড়ির আশেপাশে জঞ্জাল পরিষ্কার করার কথাও বলেন তিনি। সেই সঙ্গে single use plastic carry bag ব্যবহার বর্জনেও সাধারণ মানুষকে জোর দিতে বলেন ডেপুটি মেয়র।
এগুলো আমাদের এই শহরের বিভিন্ন যে কনজাস্টেড এলাকাগুলো আছে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটার দিকে আমরা বিশেষ নজর দিয়েছি। খালি জমি, যেখানে খালি জমি রয়েছে, জঙ্গল রয়েছে, সেগুলো কাটার ব্যবস্থা রয়েছে। আমরা কোনো কিছু হবে তারপরে আমরা অভিযানে নামবো এরকম বিষয় নয়। আমরা সারা বছর ধরে যে কাজটা করি সেটাকেই আরও গুরুত্ব দিয়ে এই সময়টাকে আমরা করার চেষ্টা করি। না দেখুন, আমরা সারা বছর ধরে যেহেতু করি, নদীগুলো পরিষ্কার করেছি, হাইড্রেনগুলো সারা বছর ধরে পরিষ্কার চলছে। আর বৃষ্টি যেভাবে হচ্ছে তাতে এই সময়টায় বেশি করে মানুষকে অ্যাওয়ার করার কাজটা আমরা করছি। মানুষ অনেক ক্ষেত্রেই সচেতন, কিন্তু আমাদের এখানে আমরা শুধু ডেঙ্গির জন্য নয়, আমরা বলছি যে সিঙ্গেল ইউজ প্লাস্টিকটাকেও যেন ব্যান করা হয়। এই প্লাস্টিক যেখানে আটকে যাচ্ছে, সেখানে জল আটকে যাচ্ছে, তাতে কিন্তু আরও এই ধরনের মশা বাহিত রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে দাঁড়ায়। তাই আমরা মানুষের কাছে সারা বছর ধরেই আবেদন জানাই। আজকে আমার এই ওয়ার্ড 15 নম্বর ওয়ার্ড, 2 নম্বর বড়, এই ওয়ার্ডের নেতৃত্বে আমাদের এমএমআইসি হেলথ, এমএমআইসি কনজারভেন্সি সহ আমরা বেরোচ্ছি যে মানুষের কাছে আবেদন করতে যে নিজের জায়গাটা অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং যাতে এই ধরনের মশাবাহিত রোগ বা অন্যান্য রোগ যাতে কম হয় সেটার দিকে আপনারা নজর রাখুন। এবং আমাদের যে হেলথ যে ব্যবস্থা, সেই ক্ষেত্রেও আপনারা দেখবেন যে আমাদের প্রত্যেকটা ইউপিএইচসিতে এখন ব্লাড টেস্টের ব্যবস্থা রয়েছে এবং 24 ঘন্টার মধ্যে তার রিপোর্ট মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। এবং যদি আমরা কোনো এই ধরনের রোগী পাই, তার ক্ষেত্রেও সে যাতে ভালোভাবে ঘরের মধ্যেই থাকে, মশারি ব্যবহার করে, সেখান থেকে যাতে না বেরোন সে সুস্থ না হওয়া পর্যন্ত, সেই কথাগুলোই আমরা আবার মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।